তার প্রাক্তন স্বামী রিহান, তাদের মেয়ে দুয়া, দুয়ার বর আজলান আর শাশুড়ি মারিয়াম।
হুম।
আমরা চেষ্টা করব এদের কথাগুলো শুনে বুঝতে যে কিভাবে পুরনো দিনের স্মৃতি, এখনকার চাওয়া পাওয়া আর কিছু লুকোনো সন্দেহ, মানে কিভাবে এই সব মিলিয়ে সম্পর্কগুলো আরও প্যাচালো হয়ে উঠছে।
একদম। আমাদের লক্ষ্য থাকবে এই কথাগুলোর ভেতর থেকে শুধু ঘটনাগুলো জানা নয়, বরং চরিত্রদের মনের ভেতরের অবস্থাটা বোঝা। তাদের আরও একটু খোঁচা ছিল, তাই না? বলল, বা দরজায় ইস্তেকবাল, যখন একসাথে ছিলাম কুই এমন তো দেখিনি। এটা কি শুধু ওই মুহূর্তের বিতু? Zainab তো এটা মানল না, সে উল্টে প্রশ্ন করল, স্বামী হিসেবে রিহানের দায়িত্ব কি ছিল?
ঠিক, জাইনাবের কথাটা খুব গুরুত্বপূর্ণ। সে বলল, একজন মহিলা তার স্বামীর কাছ থেকে কি চায়? সে চায় সে একজন ভালো বা ওর পোশাকের হঠাৎ পরিবর্তনটা জাইনাবের চোখে পড়েছে। এখন প্রশ্ন হলো, এটা কি জাইনাবের ঈর্ষা নাকি সত্যি মেয়ের ভালোর জন্য চিন্তা?
জাইনাবের দিক থেকে দেখলে মেয়ের সুরক্ষার প্রশ্ন আসতেই পারে। ওর হয়তো ভয় হচ্ছে ইমানের এই আচরণটা মেয়ের শ্বশুরবাড়িতে নতুন সমস্যা তৈরি করা হয় বা ওকে খারাপ বাবা বানানো না হয়।
এখানে কিন্তু কথা বলার চেয়ে দোষ দেওয়াটাই বেশি হচ্ছে। মানে পুরনো সম্পর্ক ভেঙে গেলে যা হয় আর কি, বোঝাই যাচ্ছে তিক্ততাটা কমেনি।
একটুও না। পুরনো ঘাগুলো যে এখনও কত, শুধু মেয়েদের নিয়ে।
সম্পর্কটা যে কতটা ভেঙেছে সেটা আরও পরিষ্কার হয় যখন রিহান বেরিয়ে যাওয়ার সময় উমরকে দেখে,
হ্যাঁ, ওই সন্দেহটা মনে মনে ভাবছে,
মানে দুয়ার জীবনে।
ঠিক। এবার তাহলে দুয়ার কথায় আসা যাক। সে প্রেগনেন্ট, আর দুয়াকে পরে বলছে আবদুল্লাহ সুন্দর নাম।
বা অদ্ভুত, এটা কি কুয়ে করছে নাকি পরিবারের চাপে পড়ে?
আমার মনে হয় দুটোই একটু একটু আছে। আজলান হয়তো ঝামেলা এড়াতে চাইছে, কিন্তু অজান্তেই স্ত্রীর অনুভূতিকে ছোট করে।
উমরের সাথে ওর যে কথাটা হয় সেটা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক।
সেই আলাপে জাইনাব ওর জিলন
তেমনি হয়তো একটু বেশি সাবধানীও করে তুলেছে, বিশেষ করে মেয়ের জীবন নিয়ে। দুয়া আর আজলানের সম্পর্কটাকে ও এখনও একটা ভুল বলেই মনে করে।
আর এখানেই উমরের কথাটা জরুরি। উমর ওকে বোঝানোর চেষ্টা করছে যে জীবনের সবকিছু আমরা কন্ট্রোল করতে পারি না।
হ্যাঁ, বলছিল জীবনে ইলাহি সময় বলে একটা জিনিস আছে, তার ওপর ভরসা করা উচিত।
মনে করিয়ে দিচ্ছে।